বিদ্যাজ্যোতি বিদ্যালয়ের শিক্ষক স্বল্পতা, ফলে বিদ্যালয়ের মূল ফটকে তালা ঝুলিয়ে চলছে প্রতিবাদ। ঘটনা বিশ্রামগঞ্জ বিদ্যাজ্যোতি বিদ্যালয়ে। মঙ্গলবার ক্ষুব্ধ হয়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই প্রতিবাদ কর্মসূচি সংঘটিত করে। সংবাদ মাধ্যমে বিদ্যালয়ের এক ছাত্র প্রশ্ন তোলে, কোথায় রাজ্যের শিক্ষা বিপ্লব? রতনলাল নাথ শিক্ষামন্ত্রী থাকাকালীন যে কথা বলেছে তা তিনি রাখেননি।
আমরা আজকে বিশ্রামগঞ্জ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, আমরা আজকে এই বিদ্যালয়ের একটাই কারণ, রতনলাল নাথ শিক্ষামন্ত্রী থাকা সময় আমাদের এই বিদ্যালয়টিকে বিদ্যাজ্যোতিতে পরিণত করেছে। কিন্তু দেখতে পাই তিনি আশ্বাস দিয়েছিলেন এই বিদ্যালয়ে কোনো শিক্ষক সংকট থাকবে না, এই বিদ্যালয়ে শিক্ষার প্রসার ঘটবে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের বিদ্যালয়ে শিক্ষক নেই। আমি নিজে এবং আমরা অধিকাংশরা এখানে বিজ্ঞান বিভাগ নিয়ে পাঠরত একজন ছাত্রছাত্রী। আমরা দেখতে পাচ্ছি আমাদের বিদ্যালয়ে বায়োলজি শিক্ষক নেই, হিউম্যান রিসোর্সের শিক্ষক নেই, পেন্টিং এডিশনাল সাবজেক্টের শিক্ষক নেই। এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা এসেছি এবং আমরা তালা দিয়েছি, অবরোধ করছি। আমরা বলতে চাইছি সরকারকে, কোথায় ত্রিপুরা রাজ্যের শিক্ষার প্রচার, কোথায় শিক্ষার বিপ্লব? আজ আমরা দিশাহারা রয়েছি। এই কারণে আজকে আমরা এটার সুষ্ঠু মীমাংসা এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষক চাই, এই কারণে আমরা আজকে অবরোধ করেছি। কিছুক্ষণ পর যদি কণিকা দেববর্মা যদি আমাদের এখানে না আসে তাহলে আমরা অবরোধ করবো। আমি বর্তমানে ক্লাস 11-এর ছাত্র, নাম রাজু গোস্বামী।
Bureau report, voice 18।